Guys, welcome to our channel Jit Saha daily blog. তো গাইস, আজকে আপনাদের একটা নতুন ভিডিও দেখাবো। সেই ভিডিওটা হচ্ছে, আজকে হঠাৎ করে একটু আমি আর আমার ওয়াইফ বাইরে গেছিলাম। বাইরে বলতে এই ব্যাংকে গেছিলাম। তো ব্যাংক থেকে ফেরার পথে অনেকদিন মামার বাড়িতে যাওয়া হয় না, তো মামার বাড়িতে গেছি। মামার বাড়িতে গিয়ে যেই চারজনের সঙ্গে দেখা হয়েছে নতুন অতিথি, যেহেতু অনেকদিন যাই না, তো চারজনকে দেখেছি আজকে, দেখে আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। তো আমিও মোটামুটি একটু ভয় পাচ্ছিলাম। তো আমার বউ বউ তো যা ভয় পেয়েছে আর যা রিয়াক্ট করেছে, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। শেয়ার না করে থাকতে পারলাম না আপনাদের সঙ্গে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ওকে বন্ধুরা, তো দেখুন ভিডিওটা একবার।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ওইটা দেখো না কত বড়, এটা দেখ না এটা কত বড়।
ওর মুখ মুখে থেকে বড়।
ওর নাম যেন কি?
চারখানা। বাবা
আচ্ছা, আমি আদর করছি। আমি আছি তো, আমি আছি তো, আমি আছি তো। ঠিক আছে, ঠিক আছে,
বাবা, তোমার ভয় লাগছে না গো?
আরে ওরা একটু আদর, তুই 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 একটু আদর কর।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শিপটা দিয়ে ফিট করে হার্ট ফেল করে দিল।
দেখো না পুরো ঢুইকা গেছে তাবুদার কাছে,
আচ্ছা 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 আচ্ছা,
আবার চাটবে,
আমি আছি তো, আমি আছি তো।
কামড়ালে কিছু হবে না?
কিচ্ছু ওরা কামড়াবেই না।
ওরা কামড়ায় না। ও তো কিচ্ছু মুখে দেবে না, এত ভালো।
মামি গো আমার কাছে যেন না আসে, মামি গো আমার কাছে
না না
ঠিক আছে, ঠিক আছে।
যেন
কিছু করে না।
ও তোমার হাতেই একটু আদর খেতে চাইছে গো।
না আসে। না, ও কি করে ছেড়ে দিল রে সীতম?
বাবা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তোমার হাতে একটু আদর খেতে চাইছে গো।
সীতম কি করে ছেড়ে দিল মামি?
পুটু পুটু কি হয়েছে?
মামি গো,
যাও যাও, চলে যাও এখান থেকে, যাও,
আদর করবে না, ভয় পাচ্ছে তোকে।
তোমাকে আদর করবে না বলছে, তোমাকে আদর করবে না বাবা।
তোকে ভয় পাচ্ছি, যাও।
আমি আছি তো, আমি আছি তো, আমি আছি তো।
সীতমকে তো চারটা
আচ্ছা,
তো চুমু খাও দেখি, তুমি একটা চুমু খাও।
মাইকটা কিছু এখন মুখে এসে।
হ্যাঁ।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं हुई।
अबे रुक, रुक। ये ले।
इतनी खुशी।
কেন শরীর খারাপ হলো?
বাবা এটা আর একটা।
কতদিন পর তোমাকে ধরলাম,
এই আর ছাড়িস না,
এইটা হ্যান্ডশেক করে,
কতদিন পর তোমাকে ধরলাম।
তারপরে দেখো।
নোংরা নোংরা নোংরা, এটা নোংরা।
দেখ মুখে মুখে পা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যান্ডশেক।
কে এসছে টুসি?
হ্যাঁ।
কে এসছে?
আর ছেড়ো না, আর ছেড়ো না গো
না
দাঁড়াও না,
মামি।
না, আদর করো।
দাঁড়াও না, দাঁড়াও না।
আদর কর, কিচ্ছু করবো না, আদর কর।
ডাকবে তোমাকে তুমি ঘুমিয়ে থাকলে।
আ বাবা,
লেজ নাড়ছে দেখ, ওকে যে আদর করছিস।
আবার বলে কারো শরীর খারাপ হলে কি কাঁদে, মন খারাপ হয়ে যায় ওদের।
বেশি হ্যান্ডশেক করো।
ওর ইয়ার ছেলে নাকি শরীর খারাপ হয়েছিল, বাবা।
এইসব কুকুর লাখে একটা হয়,
এইটা খাচ্ছিল।
হ্যাঁ।
এইসব কুকুর লাখে একটা হয়।
দিনেশের শরীর খারাপ হয় তো ওই কাজছিল।
গাইজ গাইজ ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টসে জানাবেন। আর দেখতেই তো পাচ্ছিলেন আমার বউ কি ভয়ে একদম আটোসাটো হয়ে গেছিল। আর ওর সামনে যখনই যাচ্ছিল কুকুর কুকুরগুলো তখনই ও আরও ভয় পেয়ে যাচ্ছিল। আমার মামিকে বলছে, মামি আমার সামনে আসবে না তো। এই ভিডিওটা যে আমি আপলোড করছি, এই ভিডিওটা কিন্তু আমার বউ জানে না, জানলে আমার কপালে আজকে আছে, কিন্তু তাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে ভালো লাগলো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে। আর আরেকটা কথা, যেটা যেটা সবসময় বলতে হবে, চ্যানেলটাকে একটুখানি লাইক আর শেয়ার করে দেবেন। শেয়ার করলে তাহলে অন্যরাও দেখার সুযোগ পাবে। একটুখানি করে দেবেন প্লিজ। ঠিক আছে, ভালো থাকবেন।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।